গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকেই স্বাগত। আজকে বুধবার, বাবু স্কুলে চলে গেছে আর সেই সকাল থেকে ভোর রাত থেকে বৃষ্টি হয়ে চলেছে। অ্যাকচুয়ালি গত 2-3 দিন ধরে বৃষ্টি ঝিরঝির করে ঝমঝম করে হয়েই চলেছে। তো বাবু স্কুলে চলে গেছে, তারপর আমি ভাবলাম চলো কাজকর্মগুলো এক এক করে কমপ্লিট করি। আর বাবুই কালকে অনেক রাত্রির অবধি জেগেছিল, সেই জন্য মানে আমি ওঠার অনেকটা পরে উঠেছি, সেই জন্য আমার সকালে বিছানা গোছানো হয়নি। বাবু স্কুলে চলে যাওয়ার পর আমি ভাবলাম আগে আমি বিছানাগুলো গুছিয়ে নিই। আর আজকে আমার রান্নার কোনো চাপ নেই, আজকে আমি একেবারে পাখির মতন উড়ে বেড়াবো, মানে এতই আনন্দ মনে, সেরকম কিছুই নেই রান্না। আর তার থেকেও বড় কথা আমার ফ্রিজেই কিছু নেই। ফ্রিজে কিছু ঢ্যাঁড়স পড়ে আছে, একটা কি দুটো টমেটো আছে, আর আছে হচ্ছে কাঁচকলা পেঁপে, আর হচ্ছে উচ্ছে চাত্রি, সে তো অনেক কিছুই আছে দেখছি। যাই হোক, তবে এগুলো আমার কিছু কামের নয়। আমি শুধু আজকে ভাত, ডাল, আলু মাখা, ঢ্যাঁড়স মাখা, মানে সব ভিন্ডি ফিন্ডি সব মেখে ফেলবো। আর একটু টমেটোটা আমি শুধু আমার জন্য মাখবো, সেই জন্য কোনো রান্নার চাপ নেই, রিল্যাক্সড আমি। আজকে যেহেতু রান্নার তাড়া নেই আমার, সেই জন্য আমি রিল্যাক্সড। সেই জন্যই মানে বিছানাটা যেহেতু পরে গোছালাম, বেশ অনেকক্ষণ পরে, সেই জন্য আমি মানে মানসিকভাবে শান্তিতে আছি। কিন্তু যদি আমার অনেক কাজকর্ম থাকতো, মানে পরপর পরপর যদি আমি কাজগুলো না করতে পারতাম, তাহলে আমি পুরো পাজলড হয়ে যেতাম। তো বাবু এই ঘরে বিছানাটা তুলে দিয়ে চলে এলাম আমি এই ঘরে, এই ঘরের বিছানাটা তুলে নিই। আর তমালকে বললাম, তমাল একটা আমার কাজ করে দাও প্লিজ, ভাতের চালটা একটু ভিজিয়ে দাও। ভাতের চালটা না মানে ভিজাতে ভুলে গেছি, হ্যাঁ ভুলেই গেছি, ভাবলাম একটু পরে ভেজাবো। আর আজকে যেহেতু রান্নার চাপ নেই, যেটুকু রান্না থাকবে আমি খুব ফাস্ট রান্না করে নেবো। কারণ আজকে আমি একটু ভেবেছি মানে বহুদিন হয়ে গেছে আলমারি গোছাইনি, আলমারিটা গোছাবো। আর অ্যাকচুয়ালি কদিন আগে ভেবেছিলাম জিনিসপত্রগুলো রোদে দিয়ে দেবো, আলমারির জিনিস, কিন্তু এতটাই রোদ উঠছিল, ওই রোদে যদি আমি আমার শাড়ি দিই না, আমি হার্ট ফেল করে ফেলবো। আমার শাড়ি তো শাড়ি, আমি হার্ট ফেল হয়ে যাবো। মানে কোনোভাবেই আমি আমার ভালো শাড়ি বা যে কোনো নর্মাল জামা কালারফুল সেগুলো আমি রোদে দিই না। আর অত ভালো শাড়ি আমি রোদে দেবো, আমি কি পাগল? যাই হোক, এদিকে আবার বড় ঘরের বিছানাটা কথা বলতে বলতে তোলা হয়ে গেল। আর কালকে মানে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে বলে তমাল গায়ে চাদর দিয়েছিল, সেই চাদরটাও পাট করে ফেললাম। আর যা এক্সট্রা বালিশ বিছানার যা থাকে সেগুলো আমি সবই ওই মানে খাটের ভেতরে ঢুকিয়ে দিই।
তো সকাল থেকে কাজ করতে গিয়ে মানে বাবুইকে স্কুলে পাঠানো, রেডি করে সমস্ত টিফিন টিফিন করে আমি এতটাই মানে ব্যস্ত ছিলাম সকাল থেকে যে চুলটাও খুলিনি আর একটুখানি কোনো ক্রিম ট্রিমও ইউজ করিনি সকালবেলা। তো একটুখানি ভাবলাম চলো চুলটা একটুখানি অনেকক্ষণ, আশা করি এই দুটো তিনটে চুল শুকিয়েই গেছে আমার মাথার, আর একটুখানি চুলটা ক্লিপ করে নিলাম আর একটুখানি সানস্ক্রিন ইউজ করে নেব। মানে রোদ থাক বা না থাক, সূর্যের ইউভিআই তো আর থাকবে না এরকম নয় ব্যাপারটা, সেই জন্য যাই হোক একটু ওটা ইউজ করে নিলাম। আর একটুখানি ভেসলিন আমার ঠোঁট ফাটে না, তবে এটা হ্যাবিট হয়ে গেছে। তো এরপরে ভাবলাম যে চলো রান্নাঘরে গিয়ে একটুখানি বাসন টাসনগুলো মেজে দিই। উমা, দেখি আমার লক্ষ্মী বরটা বাসনগুলো মেজে রেখেছে, মানে মাজছে। তাই বললাম তাহলে ও বাসনগুলো মেজে দিক আর আমি এরপরে যা যা কাজ আছে সব করতে থাকবো। তো যা ভাবা তাই কাজ। ফ্রিজের মধ্যে ছিল কালকের একটুখানি আলু চচ্চড়ি, ভীষণ সুন্দর টেস্টি হয়েছিল আলু চচ্চড়িটা। তো ওই দিয়েই ভাবলাম দুটো কটা মুড়ি খেয়ে নেবো। আজকাল খেতে না খুব একটা যেন ভালো লাগছে না। বাবুকে টিফিন দিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমি নিজের জন্য আর কিছু রাখিনি। তো এদিকে আমি একটাতে আলু সিদ্ধ বসিয়েছিলাম, একটাতে ডাল বসিয়ে দিয়েছিলাম। না না সরি, আলু সিদ্ধ বসাইনি বড় প্রেশার কুকারটাতে, এতে গোবিন্দভোগ চালের ভাত বসিয়েছিলাম একটুখানি। আর হচ্ছে গিয়ে একটাতে পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম আর একটাতে বসিয়ে দিয়েছিলাম ডাল। তো এই রান্না যে বললাম তখনই আমার একদমই বেশি রান্না নেই, তো ওইদিকে ওগুলো হয়েই যাবে প্রায় একটুখানি সময়ের মধ্যে। আর আমারও একটুখানি খিদে পেয়েছিলো এবার, তো একটুখানি আমি মুড়ি নিয়ে বসে গেলাম। ওই কালকের তরকারিটা ছিল বাসি তরকারি, সেটাই তখন গরম করলাম, আর একটুখানি মুড়ি, আমি মুড়ি তরকারি খেতে মারাত্মক ভালোবাসি। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। আর কমপ্লিট করে ভাবলাম যে কিছুই যখন কাজকর্ম নেই, সবই যখন হয়ে গেছে, বৃষ্টিটা কন্টিনিউয়াসলি পড়ছিল বাট এখন একটু থেমেছে, সেজন্য একটুখানি চলো গাছগুলোকে দেখে আসি। যা ভাবা তাই কাজ, ছাদে এলাম, গাছগুলো তো একেবারে সোনা মুখ করে হাসছে, খুব সুন্দর লাগে গাছগুলো বর্ষায় দেখতে। আকাশটা কিন্তু বেশ মেঘলা, মানে একটু পরেই হয়তো আমি ছাদ থেকে নামতে পারবো কি না পারবো, হয়তো আবার বৃষ্টি নেমে যাবে। তো ভেবেছিলাম এবার একটুখানি বর্ষাটা চলে গেলে ছাদটা একটুখানি গাছ ফাছগুলো সরিয়ে আবার একটু পরিষ্কার করব, গোছাবো। তো দেখি বর্ষাটা চলে যাক, আশা করি সেটাই করব। আর আজও বললাম আকাশটা খুবই মেঘলা। তো এদিকে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আর আমি প্রথম থেকেই আজকে ভেবে রেখেছিলাম যেহেতু রান্নার চাপ নেই, কাজকর্মটাও সেরকম নেই, আমি আজকে আলমারি গোছাবো। তো দেখুন আমার কিন্তু সব ঘর গোছানো, বড় ঘর গোছানো, বাবু স্কুলে, ও যেহেতু বাড়িতেও এখনও আসেনি, এখন তো ওর ঘরও আগোছালো হবে না, ওর ঘরও যথেষ্ট সুন্দর করেই পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে।
আর এদিকে যেহেতু আমার রান্নাটা হয়ে গিয়েছিল সেজন্য ডাইনিং, রান্নাঘর সবই পরিষ্কার, আর বাসন কোসনও মাজা হয়ে গেছে, একবারে সব গুছিয়ে আমি তুলে দিয়েছিলাম, মানে যেখানে যেটা রাখার সেটা সেখানে রেখে দিয়েছিলাম। তো এরপর ভাবলাম চলো একটুখানি আলমারিটাই এবার গোছানো যাক। কিন্তু আমি আলমারিটা খুলে আমার না শরীরটার মধ্যে কেমন আনচান আনচান করছিল। আমি ভাবছি আমি কীভাবে এত আগোছালো করতে পারি, আমিই গুছাই, আমিই আগোছালো করি। আলমারিটা আমার 3 ডোর, এই আলমারিটা শুধুমাত্রই আমার, মানে একদিকে আমার শাড়ি থাকে আর একদিকে ওই মানে চুড়িদার, স্কার্ট, মানে যা যা পরি, জিন্স ফিন্স, হ্যাড্ডা ব্যাড্ডা সব থাকে। এই সাইডটা পুরো শাড়ির ডিপার্টমেন্ট, আর ওপরে আমার প্রিয় দুখানা তিনখানা মানে কিছু প্রিয় প্রিয় জিনিস আছে, চাদর ফাদর দিয়ে, হাতে বোনা চাদর। তো এই হলো শাড়ির অবস্থা আমার, সব আগোছালো। হ্যাঁ, মানে কী করে যে আগোছালো হয়ে যায় এই শাড়িগুলো, যদি আমি সচরাচর হাতই দিই না, কী করে যে আমার শাড়িগুলো কী হয়, মানে শাড়িগুলো কি নিজে নিজেই নষ্ট হয়ে যায়, নিজে নিজেই ভাঁজ খুলে ফেলে শাড়িরা, আমি তো বুঝতেই পারি না, কারণ আমি তো খুব লক্ষ্মী মেয়ে, আমি তো কিচ্ছু করি না। তো এটা হচ্ছে আমার বিয়ে বউ ভাতের শাড়ি, আমার শ্বশুরবাড়ি মানে তমাল দিয়েছিল এই শাড়িটা আমাকে, আমার শ্বশুরবাড়ি থেকেই দেওয়া হয়েছিল। তো অ্যাকচুয়ালি না যখন, আর এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, মানে বিয়ের দিন এই শাড়িটা পরে আমি বিয়ে করেছিলাম, আজ থেকে অনেক বছর আগেকার কথা। যাই হোক, বছর 15 তো হয়েই গেছে। আর এই শাড়িগুলো না, মানে এই যে তমাল যে বেনারসিটা বললাম তমাল দিয়েছিল আমাকে, যখন এটা দিয়ে মানে পাঠিয়েছিল বিয়েতে, সবার খুব পছন্দ হয়েছিল, আমারও হয়েছিল পছন্দ, কিন্তু মনে মনে না একটু রাগ হয়েছিল। কারণ বিয়ের আগে আমি তমালকে বলেছিলাম যে তমাল আমার জন্য কিন্তু বেনারসি কিনবে না, বেনারসি বাদ দিয়ে যা সুন্দর শাড়ি হয় সেই শাড়ির কালেকশন থেকে একটা শাড়ি আমার জন্য নেবে, কিন্তু বেনারসি নিয়েছিল, আমার খুব রাগ হয়েছিল, এটা কিন্তু সত্যি কথা। তো কথা বলতে বলতে শাড়িগুলো এক এক করে সব ভাঁজগুলো খুলে আর একবার উল্টো ভাঁজ করে নিলাম। ওই যে বললাম তখন শাড়িগুলো আমার সব রোদে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দিতে পারিনি। আর এখন তমালকে ভেবেছিলাম বলবো যে তুমি একটুখানি ওই যে এয়ার ওইগুলো দেয় না রুম ফ্রেশনার টাইপের কী যেন, ওই আলমারির মধ্যে দিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু সেটা আমি তমালকে বলতে ভুলে গিয়েছি যথারীতি। আমি তো মানে মানে কী আর বলি, যাই হোক, তো তমালকে পরে আমি বলে দেবো, আর ওগুলো আলমারির মধ্যে আমি সেট করে দেবো। তো এবার সব শাড়িগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে বহু কিছু শাড়ি আছে যেগুলো আমার আজও পরা হয়নি, যেমন কাঁথা স্টিচটা গত বছর মনে হয় মার্চ মাসে কিনেছিলাম, সে আজও পরা হয়নি। এই লাস্টে দুটো শাড়ি এগুলোও পরা হয়নি, এইটাও পরা হয়নি এখনও পর্যন্ত, দেখি কবে পরবো এর মধ্যে। তো এক এক করে জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এই ফাঁকে না আমার পেয়েছিল মারাত্মক খিদে, আমার আর গোছাতে ভালো লাগছিল না আলমারি, মানে একটা র্যাকও ঠিক করে গোছাতে পেরেছি কিনা সন্দেহ, আমি ক্লান্ত হয়ে গেছি, আমার খুব খিদে পেয়ে গেছে। তো বাবুইকে বললাম, বাবুই আমাকে একটা ডিম ভেজে দে বাবা, আমার আর শরীরটা ভালোই লাগছে না।
এই রে, এক্ষুনি উল্টিয়ে পড়ছিলাম আমি চেয়ারে বসতে গিয়ে। আমার ছেলেও হাসছে আর আমিও হাসছি দুজনে। তো যাই হোক, ভাতটা নিয়ে বসে গেলাম, আর উনি আমায় ডিম ভেজে দিয়েছেন, আর আমার থেকে একটুখানি আবার টুকুস করে তুলে খেলো। তারপরে বললো, মাম্মা ঠিক করে ওষুধ খেয়েছেন? বললাম হ্যাঁ। বলছে এই ওষুধটা খেয়েছেন? আমি বললাম এটা তুমি সকালে খেয়েছি। বলছে এটা তো দুপুরে খাওয়ার ছিল। বলছে আপনি না পারেন, একটুখানি হেসে দেন, হয়ে গেল গল্প। ভুল ভাল ওষুধ খেয়ে ফেলছি। আর অ্যাকচুয়ালি আমার ওষুধ খেতেই ঘোড়ার ডিম ভালো লাগে না, ব্যাঙের মাথা। তো এবারে যাই হোক, ওষুধটা তো ভুলভাল খেয়েছি, আপাতত খাবারটা ঠিকঠাক করে খাই, আর তারপরে বাকি যে ওষুধ আছে সেগুলো আমি খেয়ে নেবো। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.